আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে TapSwap-এ আপনারা দৈনিক 4 থেকে 5 মিলিয়ন কয়েন বা 6-7 লাখ কয়েন গেইন করতে পারবেন। সেটার জন্য প্রথমে আপনাদেরকে একটা VPN নামাইতে হবে, যেটার নাম হলো VPNFY, যেটা প্লে স্টোর বা অ্যাপ স্টোরে পেয়ে যাবেন, ওখান থেকে নামিয়ে নেবেন। তো ডাউনলোড দেওয়ার পরে একটু ওয়েট করবেন VPNটা ইনস্টল হওয়ার জন্যে। তারপর টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে গিয়ে TapSwap-এ যাবেন। সো TapSwap-এ গিয়ে যদি কোনো টাস্কগুলো থাকে সেগুলো পূরণ করে নেবেন। তারপরে VPN-এ আসবেন। VPN-এ এসে আপনাকে সার্ভার কানেক্ট করতে হবে। সিলেক্ট সার্ভারে গিয়ে নেদারল্যান্ডস খুঁজতে হবে, নিচের দিকে নেদারল্যান্ডস। সো নেদারল্যান্ডসের সার্ভারটা কানেক্ট করে নেবেন। কানেক্ট হয়ে গেলে আপনার ব্যাকগ্রাউন্ড থেকে টেলিগ্রামটাকে কেটে দিতে হবে, মানে নতুন করে আবার টেলিগ্রামে ঢুকবেন। সো টেলিগ্রামটাকে কেটে দিলাম, আবার নতুন করে টেলিগ্রামে যাচ্ছি। সো TapSwap-এ যাওয়ার পরে স্টার্ট নাওয়ে দিলেই দেখতে পারবেন যে আপনাদের সামনে নতুন করে আবার কিছু টাস্ক চলে আসছে। সেটা এক একজনের কাছে এক এক ধরনের হতে পারে। যেমন দেখেন, আমি নতুন অ্যাকাউন্ট করেছি দেখানোর জন্য, এখানে দুইটা টাস্ক আসছে, দুইটা টাস্কে 6 লাখের মতো। সো যেভাবে বাকি মিশনগুলো টাস্কগুলো কমপ্লিট করছেন, এভাবে এই মিশনগুলো কমপ্লিট করবেন। আর পরবর্তীতে আরও সার্ভারগুলো এইভাবে কানেক্ট করে আরও বিভিন্ন কয়েন নিতে পারবেন। সো কী কী সার্ভার কানেক্ট করে কীভাবে কয়েন নিতে পারবেন সেটা জানতে হলে আমাকে অবশ্যই টেলিগ্রামে নক করেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তাহলে দৈনিক আপনারা 1 থেকে 2 মিলিয়ন 3 মিলিয়ন কয়েন গেইন করতে পারবেন খুব অনায়াসে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই আমাকে টেলিগ্রামে নক দেন বা আমার গ্রুপে জয়েন হয়নি।